ফুল ফুটে আছে। গ্রামের ভাষায় তল্লাবাস বলি, যেটা ফটকা বলে আর কুয়াশার মতো বা মেঘের মতো। এই বাসাটা সেদিনও দেখছিলাম। তো ধীরে ধীরে, ওয়াও, এখানে বড় একটা মাছ পড়ে আছে। ওয়াও, সমুদ্রের ধারে চলে আসছি। আর ছাতা নিয়ে আসলেও লাভ নাই, এখানে আসলে ছাতা টিকবে না। আসলে বৃষ্টিতে বলা যায় আটকে গেছি একদম। আজকে একুশ ডিসেম্বর শনিবার। তো এখন যাচ্ছি হচ্ছে শিমোনো ফিশিং পোর্টে। শিমোনো ফিশিং পোর্টের যে ডান পাশের এরিয়াটা, ওটা বিচ আর কি। ওটা সেদিন রাত্রে গিয়েছিলাম প্রথম যখন আসছিলাম, তো সেই বিচটা এখনো দেখা হয় নাই, তো ওটাই দেখে দেখে যাচ্ছি। শনিবার উইকেন্ড, সাপ্তাহিক ছুটির দিন, শনিবার রবিবার, তো ওটাই দেখতে যাচ্ছি। আজকে প্রচন্ড বাতাস, উইন্ডি চলতেছে, সানি ডে, পরিবেশটা সুন্দর এবং ফুল ফুটে আছে। ওয়াও, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা সম্ভবত ম্যাপে দেখলাম এটা nursing home. So sunny day, পরিবেশটা খুবই সুন্দর, বাতাস বইছে। আর এখানকার যে বাঁশ, বাঁশগুলো অন্যরকম, মানে আমাদের দেশের মতো না, একদম কেমন জানি বাঁশ। আর আমাদের দেশের বাঁশগুলো হয় হচ্ছে মোটা মোটা, বাট এখানে চিকন চিকন বাঁশ, যেটাকে আমরা গ্রামের ভাষায় তল্লা বাঁশ বলি। যেটা আগে ছোটবেলায় তো তল্লা যে বাঁশ যেটা, ওটা দিয়ে মানে আমাদের এলাকার ভাষায়, গ্রাম অঞ্চলের ভাষায় ফটকা বলে আর কি। তো ওইটা বানাতাম আর কি তল্লা বাঁশ দিয়ে, তো ওই রকমই লাগতেছে আর কি। তবে তল্লা বাঁশের যে মানে গিরা আর কি, ওইটা বড় বড় হয়, এটা ছোট ছোট গিরা। এখানে সেদিনও দেখেছিলাম, আসছিলাম যখন প্রথম দিন, তখন এখানে অনেক ফিশিং বোট, ফিশিং বোট না, এটা আসলে speed boat, private speed boat, যেটা আসলে দিয়ে সমুদ্র প্রাইভেটলি হয়তো সমুদ্রে গিয়ে বেড়াতে যায়, এটা এরকমই আমার মনে হয় আর কি। এটা জেলেদের হবে না, কারণ যে মাছ ধরার জন্য এরকম বোট, আসলে এরকম বোট না, প্রাইভেট বোট, হয়তো প্রাইভেটলি সমুদ্রে যায় বেড়ানোর জন্য।
এখানে আর একটা জিনিস খেয়াল করলাম, মানে জাপান তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ, এখানে বাতাস বইতেছে কিন্তু আসলে বাতাসের সাথে কোনো ধুলা নাই, সব পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়। আর চায়নাতে ছিলাম শিনাং শহরে, ওই দিন মানে উইন্ডি যখন হতো, বাতাস যখন হতো, পুরো শহরের মানে পুরো শহরের আকাশ একদম জায়গা, মানে আকাশটা মানে একদম ইসের মতো, কুয়াশার কুয়াশার মতো বা মেঘের মতো একদম ই হয়ে যাইতো, কুয়াশা হয়ে যাইতো, মানে ধুলা দিয়ে। এখানে উইন্ডিতে এরকম কিছু নাই, কোনো ধুলাবালি নাই। এই বাসাটা সেদিনও দেখছিলাম, বাসাটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো বাসা, ঐতিহ্যের প্রতীক। এবং দেখে কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলোতে, ও আর একটা জিনিস, সিংহ, এটাতে এখানে লাইটিং করা আছে, রাত্রে এটা দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। এর আগের ভিডিওতে দেখাইছিলাম। ও যা বলতেছিলাম, এই বাসাটা ঐতিহ্যের প্রতীক। একটা জায়গায় গেলে বা একটা জায়গার একটা প্রতীক থাকে যে এই জায়গাতে এই বাসাটা প্রথম স্থাপিত হয়, আশপাশে কোনো বাসা ছিল না, এরকম আর কি, হয়তো শিওর না। এই তো ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি, ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে এবং বাতাস, সমুদ্র আজকে উত্তাল। আমরা আসলে সকলেই জানি জাপান হলো ভূমিকম্প জলোচ্ছ্বাসের দেশ। বিশেষ করে ভূমিকম্পটা মানে প্রতিদিন কোনো না কোনো জায়গায় ভূমিকম্প হয়ই। ওয়াও, সমুদ্র যে আসলে কতটা ভয়ঙ্কর। আজকে বাতাস প্রচন্ড এবং সমুদ্রের বড় বড় ঢেউগুলো এখান থেকেই দেখা যাচ্ছে। রাস্তা দেখে পার হতে হবে, গাড়ি কোন। তবে এখানকার নিয়মগুলো ভালোই লাগে, মানে জেব্রা ক্রসিং, যেটা ক্রসিং এ দাঁড়িয়ে থাকলে গাড়ি এমনি এমনি দাঁড়িয়ে যায়। ওয়াও, ফিশিং পোর্টের একটা গন্ধ আর কি, যেখানে মাছ আহরণ করে যে জেলেদের জায়গা, তো এখানে মাছের মাছের বাজারের মাছের গন্ধ, বাট এখানে ওই রকম আর কি গন্ধ পাওয়া যাচ্ছে, ফিশিং পোর্টের যে গন্ধটা।
আসলে এটা আমাদের দেশের তুলনায় একটা আলাদা। ওয়াও, এখানে বড় একটা মাছ পড়ে আছে। ওয়াও, কোরাল মাছ সম্ভবত এটা। ওয়াও, দারুণ। যা বলতেছিলাম, এখানে মানে সামুদ্রিক মাছ তো নোনা পানির মাছ, এর গন্ধটা আলাদা। আমরা তো মিঠা পানির মাছ খেতে পছন্দ করি, নদীর মাছ, হাওরের মাছ, পুকুরের মাছ। তো এটার গন্ধটা আলাদা এবং সমুদ্রের মাছের গন্ধটা আলাদা। যেটা এখানে যে গন্ধটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সমুদ্রের যে মাছের বা ডালের যে একটা গন্ধ, সেটা আসলে নাকে ভেসে আসতেছে। আমি একটু যাবো ওই সাইডে, ওই সাইডে গিয়ে দেখি। আর ওই সাইডে বড় বড় বিড়াল দেখছিলাম। এই পাশটাতে Fuji San, Fuji mountain, Fuji mountain. আজকে আবহাওয়া সানি ডে, বাট মানে ওই পাশটা কেমন কুয়াশা লাগতেছে, দেখা যাচ্ছে না। সমুদ্রের ধারে প্রচন্ড বাতাস, সমুদ্রের ধারে আসলে আমার ভয়েসটা হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে, প্রচন্ড বাতাসের কারণে এই যে মাছ ধরে যে হুইলগুলা এগুলো ঘুরতেছে। তো এখানে মাছ ধরা দেখলাম না এখন পর্যন্ত, আসলে যে মাছ ধরা এখানে কখন কেমন মাছ ধরে আসলে সেটা আসলে এখন পর্যন্ত দেখতে পারলাম না। ওয়াও, সমুদ্রের ধারে চলে আসছি আজকে, একদম কি বলে কক্সবাজারের মতো লাগতেছে। সমুদ্র প্রচন্ড উত্তাল আজকে, বাতাস। ওয়াও, দারুণ। সমুদ্রের কাছে এগিয়ে যাচ্ছি, বাট দুঃখের বিষয় হচ্ছে এখন বৃষ্টি পড়তেছে। এটা কি বলে খারাপ লাগলো আর কি, যে আসলাম সমুদ্রের ধারে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতাও নিয়ে আসি নাই, আর ছাতা নিয়ে আসলেও লাভ নাই, এখানে আসলে ছাতা টিকবে না, ছাতা ভেঙে যাবে, প্রচন্ড বাতাস। সমুদ্র, সমুদ্র ভয়ঙ্কর সেই আসলে ঢেউটা আজকে দেখা যাচ্ছে, খুবই ভয়ঙ্কর। আসলে এটা খালি চোখে না দেখলে আসলে বোঝানো কঠিন। তো সমুদ্রের এত বড় ঢেউ আসলে আমার লাইফে প্রথম আমি দেখলাম একদম কাছ থেকে। আসলে এখানে কেউ পড়লে পারে আর তাকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। দূরে জাহাজ দেখা যাচ্ছে।
বিশাল বড় একটা সমুদ্র সৈকত এখানে। এখানে সামারে সমুদ্রে গোসল করার মতো খুব সুন্দর একটি জায়গা। আর হয়তো এখানে বেশি সময় থাকতে পারবো না, কারণ এখানে বৃষ্টি পড়তেছে, শরীর ভিজে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে, মনে হয় না বেশি সময় থাকতে পারবো এখানে। তো সমুদ্রটা দেখে অনেক ভালো লাগলো আজকে। তাতে বোঝা যাচ্ছে সমুদ্রের আসলে ঢেউ পানি এই পর্যন্ত পুরো আসে। এখানে সমুদ্র থেকে যে নোংরা ভেসে আসে সেগুলো উপরে উঠে আসে। সমুদ্র থেকে কি যেন বল ভেসে আসছে, ওয়াও, বল ভেসে আসছে সমুদ্র থেকে। অনেক আছে বল এগুলো এখানে দেখা যাচ্ছে। ও মাই গড, আমার জুতার অবস্থা কঠিন, নোংরা হয়ে যাচ্ছে। এখানে অনেকে গাড়ি নিয়ে ঘুরতে আসে, গাড়ি রাখার পার্কিং স্পেস এখানে অনেকগুলো আছে। তো আমার পেছনে সমুদ্র এবং সমুদ্রের সাথে পাবলিক টয়লেট। তো জাপানের আসলে প্রতিটি নাগরিক যারা জব করে, চাকরি করে, ব্যবসা করে, সবাই ট্যাক্স দেয় সরকারে, সবাই ট্যাক্স দেয়। যারা বয়স্ক তাদের, মানে যারা ছাত্র তাদের তো আলাদা, বা ছাত্ররা যারা জব করে তাদের থেকেও ট্যাক্স নেয়। যেমন জাপানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তারা মান্থলি যে একটা ইনকাম করে সপ্তাহে আঠাশ ঘন্টা, এবং সেখান থেকে একটা ট্যাক্স সরকার পায়। তো জাপানে যারা বসবাস করে, যারা চাকরি করে, ব্যবসা করে, সবাই একটা সরকার সরকারকে সবাই ট্যাক্স দিতে হয়। তো সরকার প্রতিটি জায়গায় নাগরিকদের সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং নাগরিকদের সব জায়গায় যে সরকারি অফিসগুলো সেগুলোতে সবচেয়ে বেশি প্রায়োরিটি পায় এবং সবচেয়ে বেশি কি বলে মানে সার্ভিসটা খুব ভালো পায়, যে সবাই আসলে ট্যাক্স পে করে। সমুদ্রের পাশে এখনো আছি, উত্তাল সমুদ্র দেখতেই খুবই ভালো লাগছে। আসলে লাইফে এই প্রথম আসলে সমুদ্র, এত উত্তাল সমুদ্র দেখা। এর আগে কখনো এত উত্তাল সমুদ্র আমার লাইফে কখনো দেখি নাই। আর Bangladesh এ আমি কখনো আসলে সমুদ্র সৈকতে আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। ও গিয়েছিলাম পতেঙ্গা বিচে গিয়েছিলাম, যেটা চট্টগ্রামে। পতেঙ্গা বিচটা আসলে যখন গিয়েছিলাম তখন আসলে তেমন উত্তাল ছিল না, এবং পতেঙ্গা বিচের যে চারপাশটা এ প্রচুর পরিমাণে আসলে জাহাজ ওখানে কি বলে পার্কিং করে রাখছে, যেটাকে বলে স্ট্যান্ড করে রাখছে। তো সন্ধ্যার দিকে গেছিলাম, সমুদ্রটা ওই সময় আসলে ভালো করে দেখা হয় নাই। আর কি বলে কক্সবাজার কখনো যাওয়া হয় নাই সমুদ্র দেখার জন্য। আর এমনিতে চায়নাতে প্রচুর সমুদ্র দেখি। আর এই পাশটা হচ্ছে পুরোটাই জঙ্গল, একদম ভেতরে হয়তো কেউ যায় না। আর এই আশপাশেই অবজার্ভ ডেক, যেটা এর আগে গিয়েছিলাম অবজার্ভ ডেকে, ডেক থেকে এবং উপরে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো এখন ধীরে ধীরে সন্ধ্যা লেগে যাচ্ছে, সমুদ্রে অনেক ঘোরাঘুরি হলো, এখন বাসায় ফেরার পালা। আসলে দীর্ঘ সময় এখানে কাটালাম সমুদ্রের এখানে। তো এখন ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তো এখন আসলে বাসায় ফেরার পালা। আবার হয়তো কোনো দিন এক সময় আসবো এখানে ঘোরার জন্যে। আর তখনও বৃষ্টি পড়তেছিল, বাট তখনকার চেয়ে এখন আসলে বৃষ্টিটা একটু বেশি মনে হচ্ছে। তো এখন I have to leave, তাড়াতাড়ি করে যেতে হবে, আমার মোবাইল ভিজে যাচ্ছে। খুবই সুন্দর একটা সময় কাটলো এখানে, ঘুরতে আসলাম, মনোরম পরিবেশ ছিল। এখন আসলে বৃষ্টিতে বলা যায় আটকে গেছি একদম একদম। আসলে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে এখন। সমুদ্র থেকে চলে যাচ্ছি বাসায়। এই তো একদম জঙ্গলের রাস্তা দিয়ে রওনা দিছি একা একা। জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক তো নাই। আরে বাহ, জাপানের মধ্যে এরকম বাড়ি, বাসায় ফেরার পথে দেখলাম এরকম বাড়ি আসলে সচরাচর দেখা যায় না, প্রথম দেখলাম। আর সেই বাতাস থেকে তো এখন সমুদ্র থেকে একটু ভেতরে চলে আসছি, বাতাস নাই, বাসায় যাচ্ছি, এখনো বাসা পাই নাই। জাপানের গ্রাম অঞ্চলের এই ট্রেডিশনাল বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। এই যে পাশে একটা, এই বাড়িগুলো অনেক পুরনো বাড়ি। এই বিশেষ করে জাপানের গ্রাম অঞ্চলগুলোতে ট্রেডিশনাল যে বাড়িগুলো এটা বেশি দেখা যায়। শহর অঞ্চলেও আছে বাট কম আর কি, তবে গ্রাম অঞ্চলে বেশি ট্রেডিশনাল যে বাড়িগুলো জাপানের সেগুলো দেখা যায়। বাড়িগুলো দেখতে খুবই সুন্দর হয় এবং ভেতরে বাড়িগুলো কাঠের তৈরি মূলত। যেহেতু জাপান ভূমিকম্প দেশ, আসলে কংক্রিটের বাড়িও হয়, কিন্তু কাঠের বাড়ি সবচেয়ে বেশি কংক্রিটের চেয়ে। এই সব বাড়িগুলো যে দেখা যাচ্ছে এগুলো সব কাঠের। বাইরে থেকে আসলে বোঝার উপায় নেই আসলে এটা কংক্রিটের কিনা, তবে এগুলো বাড়িগুলো কাঠের। স্টিল গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। তো এখন যাচ্ছি সেভেন ইলেভেনে কিছু কেনাকাটা করব। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।